হরি বল, হরে কৃষ্ণ। ওম সংখ্যাতত্ত্ব বিদ চ্যানেলে আপনাদের স্বাগত। আমি সুস্মিতা। আজকের বিষয় হলো vedic numerology অনুযায়ী যাদের Grid-এ নেগেটিভ দুই থাকে তাদের আহ, আমাদের হেলথের ওপর কি এফেক্ট পড়ে। তো নেগেটিভ দুই কিভাবে বুঝবো আমরা নেগেটিভ দুই? তো Vedic numerology-র যে গ্রিড হয়, নিউমেরোলজির লোস গ্রিড আর Vedic numerology দুটো আলাদা আলাদা গ্রিড হয়। তো Vedic numerology অনুযায়ী যে গ্রিডে দুই নেগেটিভ মানে মাল্টিপাল দুই হয়ে যাবে, যখন একের অধিক দুই হয়ে যাবে যখন, সেটা কিভাবে হবে? ধরুন নেটাল চার্টে আমাদের অলরেডি একটা দুই আছে, তারপরে মহাদশা অনুযায়ী একটা দুই এসে গেল, তখন দুটো দুই হয়ে গেল, মাল্টিপাল হয়ে গেল। তারপরে অন্তর্দশা অনুযায়ী আর একটা দুই আসতে পারে, বা প্রত্যন্ত দশা অনুযায়ী আর একটা দুই আসতে পারে। এইভাবে যদি দুটো তিনটে দুই হয়ে যায়, যত উম দুই বাড়তে থাকবে তখন তার এফেক্টটাও ততটাই বাড়তে পারে। তো এই দুই কি করে? মানসিক অস্থিরতা বৃদ্ধি করে, মানুষের টেনশন বাড়তে থাকে, আত্মবিশ্বাস কমতে থাকে। এইরকম ভাবে মানুষের মানসিক ভাবে সে ভীষণ ভাবে ডিপ্রেশনে চলে যায়। তো আহ দুই হচ্ছে দুই রুলিং প্ল্যানেট হচ্ছে মুন। তো চন্দ্রমা যখন নেগেটিভ থাকে তখন আমাদের মনের ওপরেও একটা এফেক্ট পড়ে। তো মানুষ যখন ডিপ্রেশনে থাকবে তখন সেটা কি হবে, আমাদের ফ্যামিলির উপরে এফেক্ট পড়ে। এবং যখন আমরা সেটা কোথাও যদি আমরা কাজের সাথে যুক্ত থাকি, তো তো সেইখানেও আমাদের সেই এফেক্টটা পড়ে, কোনো যে কোনো সম্পর্কের উপর এফেক্ট করতে পারে। এবং আত্মবিশ্বাস কম থাকার কারণে কোনো কাজ সাকসেসফুল করতে খুব অসুবিধা হয় এবং মুড সুইং হয় ভীষণভাবে। হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, হঠাৎ হঠাৎ দুঃখ পাওয়া, কেঁদে ফেলা, আহ এই ঘটনাগুলো নেগেটিভ বিয়ের কারণে ঘটতে থাকে। এরপরে আর কি হয়, এরপরে শারীরিক ভাবে দেখতে গেলে যেহেতু ডিপ্রেশনে মানুষ তখনই মানুষ চলে যায়, তখন সেই ডিপ্রেশনের কারণে আমাদের হার্টের উপর এফেক্ট করতে পারে, পাকস্থলীতেও এফেক্ট করতে পারে। এছাড়াও হতে পারে আমাদের চোখের সমস্যা হতে পারে, অ্যাস্থমার সমস্যা হতে পারে, হিমোগ্লোবিন কমের সমস্যা হতে পারে, এই ধরনের সমস্যা হতে পারে। কিন্তু নেগেটিভ দুই যদি নেগেটিভ হয় তাহলে কিন্তু আমাদের কেরিয়ারের ওপর খুব একটা এফেক্ট দেয় না। তখন কি হয়, আমাদের আমরা খুব আমরা অ্যাট্রাক্ট আরো বেশি হয়ে যাই, মানে অ্যাট্রাকটিভ প্রকৃতির হয়ে যাই, আমাদের উম আমরা মানুষের খুব নজরে এসে আসি, এরকম এই ঘটনা ঘটে। তো নেগেটিভ দুই যদি চন্দ্রমা যদি নেগেটিভ হয় তাহলে আমাদের কি করতে হবে? তো আমরা এটা খুব সহজ একটা উপায় যেটা আমরা করতে পারি, সেটা হচ্ছে আমরা যে জল, পানীয় জল ব্যবহার করি, সেই জলটা আমরা যতটা খাবো ততটাই নেব, মানে খানিকটা খেয়ে বাকিটা রেখে দিলাম বা কোথাও গেলাম সেখানে আমরা নিজেরা জল ক্যারি করতে পারি। এবং যে জল কখনোই কোনোভাবে ওয়েস্ট যাতে না হয়, ওয়েস্টেজ না হয়, সেটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এই সামান্য যদি আমরা একটু নিজেদের আহ লক্ষ্য করি এই জিনিসগুলো, তাহলে কি হবে, আমাদের চন্দ্রমা আরো স্ট্রং হবে। এবং দশা মহাদশা অনুযায়ী নেগেটিভ তো গ্রিডে আসবেই, কিন্তু তাহলেও আমরা কিছু ঘরোয়া ভাবে আমরা এগুলোকে কিছুটা স্ট্রং করতে পারি, করার চেষ্টা করতে পারি। তো এই ছিল আজকের দুইয়ের ব্যাপারে বললাম। আরো যদি কারো কোনো রকম ভাবে এনকোয়ারি থাকে, কোনো কিছু জিজ্ঞাসা থাকে, অবশ্যই জিজ্ঞাসা আমাকে জিজ্ঞাসা করতে পারেন এবং লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।